আপনি কি সঠিক ডিলার খুঁজছেন? পাচ্ছেন না? আপনি কি টোটোর ব্যবসা শুরু করতে চাইছেন? তাহলে আপনার জন্য চলে এসেছে কেন্দ্র ও রাজ্য সরকার অনুমোদিত এবং কোচবিহার আরটিও স্বীকৃতিপ্রাপ্ত প্রসিদ্ধ বৈধ ই রিক্সা একমাত্র বিশ্বস্ত আহানা ই রিক্সা অনুমোদিত ডিলার প্রতিষ্ঠান সিদ্দিক অটোমোবাইলস। এখানে পাবেন আহানা, my life, সোডিকো, আহানা ই বাইকের মতো বিভিন্ন নামি দামি কোম্পানির সবথেকে বেশি মাইলেজ, মজবুত, টেকসই ও শক্তিশালী বডি, লম্বা চলা টায়ার, সর্বোত্তম ব্যাটারি সহ টোটো ও ই বাইক এবং সব ধরনের ই রিক্সা, ব্যাটারি, স্পেয়ার পার্টস অতি সুলভ মূল্যে খুচরো ও পাইকারি দামে বিক্রয় করা হয়। এছাড়াও এখানে ফাইন্যান্সের সুবিধা ও কম ডাউন পেমেন্টে লোন পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে আজই আসুন সিদ্দিক অটোমোবাইলসে। আমাদের মেইন ব্রাঞ্চের ঠিকানা গোসানি রোড, কৃষি মেলা, দিনহাটা এবং আমাদের সাব ব্রাঞ্চের ঠিকানা পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। বিশদে জানতে কল করুন seven zero six three one six three nine eight six অথবা nine eight three two three four four zero four three এই নম্বরে।